কৃপানের মা মেহেককে ফোন করে কান্নায় ভেঙে পড়ে আর তাকে অনুরোধ করে গীতার হাত থেকে তার ছেলেকে বাঁচাতে। গীতা তাকে মারতে মারতে বস্তিতে নিয়ে গেছে জানার পর মেহেক বলে, ঠিক আছে আমি দেখছি। অন্যদিকে গীতা বস্তির মধ্যে সবার সামনে কৃপানকে মারতেই থাকে। ওই মুহূর্তে মেহেক গীতাকে ফোন করে বলে যে তুমি কেন কৃপানের উপর অত্যাচার করছো, তুমি কেন এই বিয়েটাকে ভেঙে দিচ্ছ? কৃপান কি কি করেছে জানার পর মেহেক বলে, ওর হয়ে আমি ক্ষমা চাইছি, তুমি ওকে ছেড়ে দাও। গীতা যখন বলে মেহেক কৃপানের সঙ্গে নিজেকে জড়িয়ে কেন জীবন নষ্ট করছো, মেহেক বলে যে আমার শুধু কৃপানকেই চাই, তুমি ওকে ছেড়ে দাও। যেখানে নিজের জীবনের কষ্টগুলো ভেবে মেহেক কান্নার মধ্য দিয়ে হাসতে থাকে। গীতা মেহেককে জানিয়ে দেয় যে গীতা এই বিয়েটাও হতে দেবে না আর সব টাকা অগ্নিজিতের মুখেও ছুঁড়ে মারবে। গীতা কৃপানের কলারে ধরে তাকে বলে যে শুধুমাত্র মেহেকের জন্যে তুই বেঁচে গেলি, কিন্তু বিয়ের দিন আমি তোকে ছাড়বো না। অন্যদিকে অগ্নিজিৎ আর মেহেকের মধ্যে শুরু হয়ে যায় গীতাকে নিয়ে কথা কাটাকাটি, যেখানে মেহেক জানানোর চেষ্টা করে যে গীতা কত কিছু করছে সবার জন্যে, কিন্তু অগ্নিজিৎ মেহেকের একটা কথাও শুনতে চায় না, কারণ সে গীতাকে দু চোখে দেখতে পারছে না। তারপর অগ্নিজিৎ রাগে রাগে গীতাকে ফোন করে কথা শোনাতে শুরু করে, যেখানে গীতা বলার চেষ্টা করে যে মেহেকের জন্য কৃপান উপযুক্ত নয়। অগ্নিজিৎ বলে, তুমিই বরং আমার ছেলের জন্য উপযুক্ত নও, কাব্যা আমার ছেলের জন্য উপযুক্ত ছিল, তুমি আমার পরিবারে এসে পরিবার নষ্ট করেছো। যেটা শুনে গীতার ভীষণ কষ্ট হয়, কিন্তু গীতা তবুও অগ্নিজিৎকে বলে যে আপনি যেটাই বলুন না কেন, কিন্তু আমি ওই ছেলেটার সঙ্গে জড়িত হয়ে মেহেকের জীবন নষ্ট হতে দেব না। অন্যদিকে কৃপান পঙ্কজকে রাগানোর জন্য তার বিয়ের নেমন্তন্ন কার্ডটা নিয়ে পঙ্কজকে বিয়ের ইনভিটেশন দেওয়ার জন্য যায় আর বলে যে আপনি আমার বিয়েতে পাহারা দেবেন, বড় বড় নেতা মন্ত্রী আসবে, সবাইকে স্যালুট করবেন। পঙ্কজ রেগে গিয়ে তার কলারে ধরে বলে যে বস্তিতে কুকুরের মতো মার খেয়ে তোর লজ্জা হচ্ছে না? কৃপান বলে না, কারণ আমি জিতে গেছি, আমার বিয়ে হচ্ছে মেহেকের সাথে। পঙ্কজ সাইডে গিয়ে গীতাকে ফোন করে বলে কৃপানের আবার পাখনা গজিয়েছে, ও পুলিশ স্টেশনে এসে আইনের সঙ্গে মজা করছে। তারপর গীতা কৃপানকে ফোনটা দিতে বললে গীতা তাকে বলে যে তুই ভাবছিস তুই খেলাটা জিতে গেছিস, কিন্তু সেটা আমি হতে দেব না, তোকে এমন মার মারবো তোর বিয়ের সব স্বপ্ন ঘুচিয়ে যাবে।